জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের সাতই মার্চ থেকে সাতাশে মার্চের মধ্যে জীবনে আসবে বড় পরিবর্তন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে উলট পালট হতে চলেছে। কেননা মার্চ মাসে একাধিক গ্রহ শুভ অবস্থায় থাকাকালীন কন্যা রাশির মুখে হাসি ফুটতে চলেছে। আপনি যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বারোটি শুভ খবর জানাবো। বারোটি শুভ খবরের পাশাপাশি শুধুমাত্র দুটো বিষয় একটু আপনাকে সাবধান হতে হবে। কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ সময়টাকে আপনি সুযোগ বুঝে গুরুত্বপূর্ণ কাজগুলো করে নেবেন। অশুভ সময়টাকে আপনি একটু এড়িয়ে যাবেন। আপনাকে একটু সতর্ক হতে হবে অথবা আপনাকে সাবধান হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন, কোনো বিপদই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। বিশেষ করে আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ। বুধ গ্রহ বর্তমানে রয়েছে মীন রাশিতে শুক্রর সঙ্গে। বুধ শুক্রর জুটিতে মীন রাশিতে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করেছে। আপনার জন্য লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। তাছাড়া মীন রাশিতেই ভোগবিলাস যোগ তৈরি হয়েছে শুক্র এবং রাহুর জুটিতে। তাই এক কথাতে বলা যেতে পারে অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে পারে। তাছাড়া আপনার রাশির ষষ্ঠ ঘরে রয়েছে কর্মফলদাতা শনি, সঙ্গে রয়েছে শনিদেবের পিতা সূর্যদেব। তাই এই সময়টা কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে সফলতা আসবে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, আপনার মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে, চাকরিতে পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। কিন্তু পিতার উপরে একটু আপনার নজর রাখতে হবে, কেননা পিতার শরীর নিয়ে আপনার দুশ্চিন্তা কিন্তু হতে পারে, এমনকি কিছু অর্থ ব্যয় হতে পারে। তো এই সময়টা আপনাকে একটু পিতার উপরে নজর রাখতে হবে। তাছাড়া আপনার রাশির সপ্তম ঘরে দু দুটি রাজযোগ তৈরি হয়েছে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সমৃদ্ধির ঘর, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসার ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। কে রয়েছে? আপনার রাশির অধিপতি গ্রহ বুধ, সঙ্গে রয়েছে শুক্র মীন রাশিতে। বুধ শুক্রর মিলনে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে। শুক্র রাহুর মিলনে ভোগ বিলাস যোগ তৈরি হচ্ছে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না, আপনার অনেক দিনের শখ কিন্তু পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনার রাশির নবম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সর্বশক্তিমান দেবগুরু বৃহস্পতি। নটি গ্রহর গুরুগ্রহ দেবগুরু বৃহস্পতি, নটি গ্রহকে কিন্তু নিয়ন্ত্রণ করে দেবগুরু বৃহস্পতি। কোথায় রয়েছে? আপনার রাশির ভাগ্যস্থানে নবম ঘরে। তাই এক কথাতে বলা যেতে পারে ভাগ্য আপনার রাতারাতি পরিবর্তন হতে পারে। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাছাড়া আপনার রাশির পঞ্চম ঘরে দৃষ্টি রয়েছে মঙ্গলের। আপনার রাশির দশম ঘরে মঙ্গলের অবস্থান। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। তাই আপনাদের এক কথাতে বলা যেতে পারে ভাগ্য শুভ, কর্ম শুভ, আর্থিক দিক থেকে আপনারা মজবুত হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, বিদেশ যাত্রা শুভ, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। তাছাড়া এই সময়টা আপনার শত্রু হ্রাস, হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে। আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এখান থেকে কিন্তু রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন, লটারির মাধ্যমে দিয়েও পেতে পারেন। তাছাড়া এমন একটি মহামূল্যবান জিনিস আপনি বিক্রি করবেন, সেখান থেকেও কিন্তু আপনার ভাগ্য চাকা ঘুরে যেতে পারে। জমি হতে পারে, বাড়ি হতে পারে। তাই এই সময়টা আপনারা অ্যালার্ট থাকুন এবং আপনাদের মধ্যে কিন্তু যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। কোনো জিনিস বিক্রি করবেন, এতদিন করতে পারছিলেন না, আপনার স্বপ্ন পূরণ হয়নি, এবার কিন্তু আপনি ওই জিনিস বিক্রি করতে পারবেন। কিংবা কোনো জিনিস আপনি কিনবেন, অনেক দিন ধরে ঘুরছেন, আশা করছেন, কিনতে পারছেন না, কিনতে পারবেন। অর্থাৎ ক্রয় এবং বিক্রয়ের যোগাযোগ বাড়তে চলেছে, যা নাকি আপনার জন্য অত্যন্ত শুভ সময়। তাছাড়া লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পেতে চলেছেন, নারায়ণের কৃপা আপনি পেতে চলেছেন। তাই এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়। এবং আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে কাজকর্মগুলো পেতে চলেছেন। মালব্য যোগে আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। চতুর্দিক থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন। যেই কাজগুলো আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন, আপনি অনেক সময় দিয়েছেন, আপনি চেষ্টা করেছেন, আপনি পরিশ্রম করেছেন, কিন্তু ব্যর্থ হয়ে ফিরেছেন। এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। কিন্তু আপনারা দীর্ঘদিন কিন্তু কষ্ট করছেন, কেননা আপনার রাশিতেই গুপ্ত গ্রহ কেতু রয়েছে, তাই আপনার শরীর মন মাঝে মধ্যে কিন্তু অস্থিরতা দেখতে পাওয়া যাবে। হয়তো মন মানসিকতা আপনাকে পরিবর্তন হবে কিংবা শরীর খারাপ হতে পারে, কারণ কেতু লগ্নে থাকা মানে কিন্তু শরীরের উপরে চাপ সৃষ্টি করে। তাই এই সময়টা কিন্তু আপনার শরীরের দিকে একটু নজর রাখতে হবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলে রয়েছে। এই সময়টা কিন্তু আপনি গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগ পাবেন। অনেক দিনের ইচ্ছা আপনি একটা নিজস্ব বাড়ি করবেন, করতে পারবেন। অনেক দিনের ইচ্ছা আপনি নিজস্ব গাড়ি করবেন, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, সেই গাড়ি কেনার স্বপ্ন কিন্তু পূর্ণ হতে পারে। কেননা সময়টা কিন্তু আপনার শুভ। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে অর্থপ্রাপ্তি রয়েছে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আমি আপনাকে বলছি আপনি প্রতিদিন কাটেন দু হাজার টাকা, তিন হাজার টাকার টিকিট, এক ঘর বা দু ঘর কাটবেন, কখন কোন সময় আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে কেউ বলতে পারবে না কিন্তু। তবে চেষ্টা আপনাকে করতে হবে, পরিশ্রম আপনাকে করতে হবে। অর্থাৎ আপনার চেষ্টা এবং পরিশ্রমের মধ্যে যেন দূরত্ব সৃষ্টি না হয়। চেষ্টা পরিশ্রমের মধ্যে যতটা আপনি দূরত্ব সৃষ্টি করবেন ততটাই কিন্তু আপনি সফলতা অর্জন করতে আপনার বিড়ম্বনা ঘটবে। তাই আপনি যতটা চেষ্টা করবেন, চেষ্টা অনুসারে আপনাকে পরিশ্রমও করতে হবে। দেখুন আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলে আজকেও বলবো, বিশেষ করে আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল। কন্যা রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? প্রত্যেকটি কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্ম মাস আলাদা রয়েছে, জন্ম বার আলাদা আলাদা রয়েছে, জন্ম সময় আলাদা রয়েছে, জন্ম নক্ষত্র আলাদা রয়েছে, চিন্তাভাবনাও কিন্তু আলাদা রয়েছে। তাই আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে বুধ, শুক্র, রাহু এবং মঙ্গল চারটি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে, আমি যে কথাগুলো বললাম একশো শতাংশ যদি না মেলে ষাট থেকে সত্তর শতাংশ মিলবে। আর যদি বুধ বা শুক্র বা রাহু বা মঙ্গল এই চারটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে তাহলে আমার কথাগুলো মিলবে না। আর যখনই মিলবে না তখন কিন্তু জ্যোতিষ সম্পর্কে আপনার ভুল ধারণা হতে পারে। তাই প্রথম আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।